80-র দশক পর্যন্ত ইংলিশ প্রিমিয়ার লিগে শিরোপা লড়াইয়ের অন্যতম প্রতিদ্বন্দ্বী ছিল ইপসউইচ। একটি ইউরোপিয়ান ট্রফিও আছে দলটির। 1980 থেকে 81 মরশুমে ইংলিশ কিংবদন্তি ববি রবসনের কোচিংয়ে উয়েফা কাপে অর্থাৎ বর্তমান ইউরোপা লিগ চ্যাম্পিয়ন হয় ইপসউইচ। আর সেই দলটি 22 বছর পর ইংলিশ প্রিমিয়ার লিগে প্রত্যাবর্তন করছে। শনিবার রাতে চ্যাম্পিয়নশিপ লিগে হাডার্সফিল্ডকে 2-0 গোলে হারিয়ে শীর্ষ দুয়ে থাকা যেমন নিশ্চিত করেছে, তেমনি আগামী মরশুমে প্রিমিয়ার লিগ খেলার যোগ্যতা অর্জন করেছে। ওয়েস বার্নস ও ওমারি হ্যাচিনসনের গোলে হাডার্সফিল্ডকে হারালো ইপসউইচ। ইংলিশ প্রিমিয়ার লিগে চেলসি 5 গোলে বিধ্বস্ত করল ওয়েস্ট হ্যামকে। এর ফলে ম্যানচেস্টার ইউনাইটেডকে পেছনে ফেলল চেলসি। গোলগুলি করেন Cole Palmer, Conor Gallagher, Noni Madueke ও নিকোলাস জ্যাকসন। এই জয়ে ইউনাইটেডকে টপকে পচেত্তিনোর দল আগামী মরশুমে ইউরোপিয়ান লিগ খেলার সম্ভাবনা বাঁচিয়ে রাখল। চলে গেলেন আর্জেন্টিনাকে প্রথম বিশ্বকাপ জেতানো কোচ লুইস মেনোত্তি। তিনি আর্জেন্টিনাকে 1978 সালে বিশ্বকাপ জিতিয়েছিলেন। 85 বছর বয়সে তিনি চলে গেলেন। রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে অর্থাৎ এক্স হ্যান্ডেলে মেনোত্তির মৃত্যুর খবর জানিয়েছে এএফএ। লিওনেল মেসির রোজারিওতে জন্ম নেওয়া মেনোত্তি 37 বছরের কোচিং ক্যারিয়ারে 11টি ক্লাব ও দুটি দেশের হয়ে জাতীয় দলের কোচের দায়িত্ব ছিলেন। 1974 থেকে 1983 সাল পর্যন্ত আর্জেন্টিনার কোচের দায়িত্ব ছিলেন। রবিবার একানা ক্রিকেট স্টেডিয়ামে কলকাতা নাইট রাইডার্স অর্থাৎ কেকেআর লখনৌ সুপার জায়ান্টসকে 98 রানে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে পৌঁছে গেল। এলএসজি বনাম কেকেআর খেলার পর স্ট্যান্ডিং কেমন অবস্থায় দেখুন। কলকাতা নাইট রাইডার্স 11 ম্যাচে 16 পয়েন্ট, রাজস্থান রয়্যালস 10 ম্যাচে 16 পয়েন্ট, চেন্নাই সুপার কিংস 11 ম্যাচে 12 পয়েন্ট, সানরাইজার্স হায়দ্রাবাদ 10 ম্যাচে 12 পয়েন্ট, লখনৌ সুপার জায়ান্টস 11 ম্যাচে 12 পয়েন্ট, দিল্লি ক্যাপিটালস 11 ম্যাচে 10 পয়েন্ট, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু 11 ম্যাচে 8 পয়েন্ট, পাঞ্জাব কিংস 11 ম্যাচে 8 পয়েন্ট, গুজরাট টাইটান্স 11 ম্যাচে 8 পয়েন্ট, মুম্বাই ইন্ডিয়ান্স 11 ম্যাচে 6 পয়েন্ট। রবিবার আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি কর্তৃক বাংলাদেশে আয়োজিত 2024 সালের মহিলা টি-20 বিশ্বকাপের গ্রুপ এবং ফিক্সচার ঘোষণা করা হয়েছে। আইপিএলে ঘন্টায় 156.7 কিলোমিটার গতিতে বল করে সাড়া ফেলে দিয়েছিলেন লখনৌ সুপার জায়ান্টসের পেসার মায়াঙ্ক যাদব। কিন্তু পুরো আইপিএল থেকেই ছিটকে গেলেন 21 বছর বয়সী এই পেসার। মায়াঙ্ককে আইপিএল এর বাকি ম্যাচগুলোতে আর দেখা যাবে না। পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচ দিয়ে আইপিএল অভিষেক মায়াঙ্কের। তিনি এই ম্যাচের শুরুর ওভারেই ঘন্টায় 156.7 কিলোমিটার গতিতেও বল করেন। এটি এবারের আইপিএলে এখনো পর্যন্ত সবচেয়ে গতিময় বল।